হাজার হ্রদের দেশ কাকে বলা হয়? তো সঠিক উত্তর হবে অপশান বি ফিনল্যান্ড। নেক্সট প্রশ্ন বলেছে যে পঞ্চ নদীর দেশ নিচের কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান সি পাঞ্জাব। নেক্সট প্রশ্ন বলেছে পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান সি আন্দিজ। নেক্সট প্রশ্ন বলেছে সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান ডি শুক্র। নেক্সট প্রশ্ন বলেছে যে পৃথিবীর নিকটতম বায়ুমণ্ডলের স্তর কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান ডি ট্রোপোস্ফিয়ার। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর নিজেরা খুব জবরদস্ত লেভেলে নিজেদেরকে প্রিপেয়ার করছো। তো বন্ধুরা, তোমরা জানো যে আমি জেনারেল অ্যাওয়ারনেসের এই ভূগোল সাবজেক্টটি আলোচনা করছি। ভূগোলের যে সেকশনগুলি রয়েছে, যেমন পশ্চিমবঙ্গের ভূগোল, ভারতের ভূগোল আর পৃথিবীর ভূগোল নিয়ে আলোচনা করেছি 750টি কোশ্চেন। তো আমি আজকে ডিসকাস করেছি 20টি কোশ্চেন নিয়ে, যেখানে তোমরা এই কোশ্চেনের পিডিএফগুলি পেয়ে যাবে আর এই কোশ্চেনগুলি তোমাদের কাজে লাগবে এমটিএস, rail, chsl বা WBPSC বা গ্রুপ ডিতেও কাজে লাগবে। তো আজকের পার্ট হলো বা ক্লাস হলো ক্লাস 7। তো এর আগেকার পার্টগুলো তোমরা সবাই দেখতে চাও তো আমাদের চ্যানেলের প্লে লিস্টে বা ভিডিও ডেসক্রিপশানে গিয়েও দেখতে পারো। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন বলেছে যে কালাহারি মরুভূমি কোথায়? তো সঠিক উত্তর হবে অপশান ডি দক্ষিণ পশ্চিম আফ্রিকা। নেক্সট প্রশ্ন বলেছে যে আর্জেন্টিনার একটি মরুভূমির নাম কি? তো সঠিক উত্তর হবে অপশান বি প্যাটাগোনিয়া। নেক্সট প্রশ্ন বলেছে নিচের কোনটিকে বলা হয় নীল নদের দান? তো সঠিক উত্তর হবে অপশান এ ইজিপ্টকে। নেক্সট প্রশ্ন বলেছে ভূমধ্যসাগরের চাবি কাকে বলা হয়? তো সঠিক উত্তর হবে অপশান এ জিব্রাল্টার প্রণালীকে। নেক্সট প্রশ্ন বলেছে কোন দেশকে দক্ষিণের ব্রিটেন বলা হয়? তো সঠিক উত্তর হবে অপশান বি নিউজিল্যান্ডকে। নেক্সট প্রশ্ন বলেছে যে গ্রিনিচ মধ্যরেখা আরেকটির নামে পরিচিত নিচের কোন নামটি? তো সঠিক উত্তর হবে option C Zulu time. Next প্রশ্ন বলেছে অ্যানোমোমিটার কি পরিমাপের জন্য ব্যবহার করা হয়? তো সঠিক উত্তর হবে অপশান এ বাতাসের গতিবেগ।
নেক্সট প্রশ্ন বলেছে যে ভারতের সর্বনিম্ন বৃষ্টিপাত কোথায় হয়? তো সঠিক উত্তর হবে অপশান ডি, লেতে। নেক্সট প্রশ্ন বলেছে হাজার হ্রদের দেশ কোন দেশকে বলা হয়? তো সঠিক উত্তর হবে অপশান বি, ফিনল্যান্ডকে। নেক্সট প্রশ্ন বলেছে পঞ্চ নদীর দেশ নিচের কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান সি, পাঞ্জাব। নেক্সট প্রশ্ন বলেছে পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান সি, আন্দিজ। নেক্সট প্রশ্ন বলেছে যে সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান ডি, শুক্র। নেক্সট প্রশ্ন বলেছে পৃথিবীর নিকটতম বায়ুমণ্ডলের স্তর কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান ডি, ট্রোপোস্ফিয়ার। নেক্সট প্রশ্ন বলেছে এরোপ্লেন বায়ুমণ্ডলে কোন স্তর দিয়ে সাধারণত ওড়ে? তো সঠিক উত্তর হবে অপশান ডি, স্ট্র্যাটোস্ফিয়ার। নেক্সট প্রশ্ন বলেছে দ্রাঘিমা রেখার আরেকটি নাম কি? তো সঠিক উত্তর হবে অপশান সি, দেশান্তর রেখা। নেক্সট প্রশ্ন বলেছে কে প্রথম প্রমাণ করেন যে পৃথিবীর সূর্যের চারিদিকে ঘুরছে? তো সঠিক উত্তর হবে অপশান বি, কপারনিকাস। নেক্সট প্রশ্ন বলেছে কোন দিন পৃথিবীর সর্বোচ্চ দিন ও রাত্রের দৈর্ঘ্য সমান? তো সঠিক উত্তর হবে অপশান এ, 21শে মার্চ। নেক্সট প্রশ্ন বলেছে নিচের কোনটি আগ্নেয় শিলা নয়? তো সঠিক উত্তর হবে অপশান ডি, ডলোমাইট। তো নেক্সট প্রশ্ন বলেছে নিচের কোনটি সঠিক? তো নিচের এখানে যে সঠিক প্রশ্নটা বা উত্তরটি আছে সেটি হলো অপশান সি, পাললিক শিলার একটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সচ্ছিদ্রতা। আজকের একেবারে লাস্ট প্রশ্ন বলেছে যে সূর্যের উপরিভাগের তাপমাত্রা কত? তো সঠিক উত্তর হবে option B, 6000 degree centigrade, option B. তো বন্ধুরা, এমনই ভিডিওগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর টেলিগ্রামে জয়েন হয়ে যাও। তো চলো, ধন্যবাদ।